আমার মায়ের পায়ে জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে উঠ না ফুটে মন। ও তার গন্ধ না থাক যা আছে সে নই রে ভুয়া আবরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নই রে ভুয়া আবরণ। মায়ের পায়ে জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে উঠ না ফুটে মন। জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পয়ে আলাপন, তোর মতো যে, ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পয়ে আলাপন। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ও মন তাই বলি আয় ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ, তাই বলি আয়, ও মন তাই বলি আয় ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে উঠ না ফুটে মন।